লরির ধাক্কায় মৃত্যু আনুমানিক বছর একুশের এক তরুণীর। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকাল ৮টা নাগাদ ব্যান্ডেল মোড় পেট্রোল পাম্পের সামনে। জানা গেছে, সাইকেল নিয়ে যাচ্ছিল মেয়েটি। লরিটি তার পাশ দিয়ে যাওয়ার সময় কোনোভাবে সাইকেলের হ্যান্ডেল লরিতে আটকে যায়। এরপরে নিয়ন্ত্রণ হারিয়ে তরুণী পড়ে যায়। লরির পিছনের চাকা চলে যায় তার মাথার ওপর দিয়ে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে জানান স্থানীয় বাসিন্দারা। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত মেয়েটির পরিচয় পাওয়া যায়নি। ড্রাইভার, খালাসি সহ লরিটিকে আটক করেছে পুলিশ।
তোমার সাইডে লেগে, লরির সাইডে লেগে হ্যান্ডেল কন্ট্রোল করতে পারেনি, না পেরে লাস্টে তোমার পড়ে গেছে সাইডে। পড়ার পরে পেছনের চাকা লেগে গেছে লরি। হ্যাঁ, এই তো তোমার ইসেতে রয়েছে, ওই লিচু বাগানের ওখানে, কনকের ওখানে ধরা পড়েছে।
বা যার
20-22 হবে মনে হচ্ছে, এটা জানা যাচ্ছে না। মুখ থ্যাবড়া হয়ে গেছে না একদম, পুরো মাথা দিয়ে গেছে তো, সাইডে লেগে পড়ে গেছে। হ্যাঁ, ধরা পড়ে গেছে, গাড়ি ধরা পড়ে গেছে, ড্রাইভারও ধরা পড়ে গেছে। ড্রাইভারকে তো মারতে মারতে নিয়ে গেল। আর ও তো পালাচ্ছিল না, হ্যাঁ, সাইকেল নিয়ে মানে এই পাশ দিয়ে যাচ্ছিলো, সাইকেলে লরির সাইডে লেগেছে, সাইডে লেগে পড়ে গেছে, টামসাম করতে পারেনি, উল্টিয়ে পড়ে পেছনের চাকা উপর দিয়ে বেরিয়ে গেছে, মাথার ঘিলু টিলু সব বেরিয়ে গেছে।
সাইকেল একজনই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে আসছিল, এদিকে যাচ্ছিলো মনে হয়।
তাই তো?
news Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।